আজকে আর একটা রেসিপি লই আপনারার মাঝে আইলাম। I hope আপনারার ভালা লাগবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা আপনারা? সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। এনো আজকে আমি রানী মাছ জেনে রানী মাছর রেসিপি দেখাইমু। তো আপনারা কে কে খাইছইন এরকম ভুনা করিয়া রানী মাছ, আমারে কমেন্ট করি জানাইবা। আর দেখউক্কা এনো ফ্রেশ রানী মাছ দুই ব্লক লইছি আমি, এনো আস্তে আস্তে কাটিয়া উটিয়া নিমু ক্লিন করিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পাতিল একটা বওয়াই দিছি, পাতিলর মাঝে আমি আমার পরিমাণ মতো তেল দিলাইরাম। যেহেতু আমি দুই ব্লক, ছোটো মিডিয়াম সাইজের ব্লক আমি রানী মাছ রানমু, তো আমি আমার আন্দাজ মতো পরিমাণ মতো তেল দিছি। এখন দিয়ে দিলাম রসুন পেস্ট। তারে কিছুটা লাড়াচাড়া করিয়া এখন আস্তে আস্তে আমি পিঁয়াজর পেস্ট দিলাইমু। রসুনটা লাল অইয়া বাদে আমি পিঁয়াজর যে পেস্টটা রাখছিলাম করিয়া ওটা আমি দিলাইছি আমার পরিমাণ মতো, আন্দাজ মতো, আপনারা আপনার আন্দাজ মতো দিবা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করিয়া আমি আমার পরিমাণ মতো লবণ দিলাইছি। স্বাদ মতো লবণ অইলে তরকারিটা খাইতেও ভালা লাগে। যদি সবটা ইনগ্রিডিয়েন্টস আপনার পরিমাণ মতো পড়ে তাহলে খুব ভালো হয়। না, হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া দিছি, 1-1.5 চা চামচের মতন আমি মরচর গুঁড়া দিছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিছি, হাফ চা চামচ থাকি একটু বেশি আমি জিরা গুঁড়া দিছি। দিয়ে একটু নাড়াচাড়া করিয়া মশলা কষাইয়া নিমু। মশলাটা যত কষাইতে পারবা আপনারা, তরকারিটা অত মজা অইব। তো কষানির মাঝে সব কিছু কইতে গেলে। এখন আমি মশলাটা কষাইয়া নিছি। আমি আমার পরিমাণ মতো সামান্য একটু পানি অ্যাড করমু, যাতে মশলাটা ভালোভাবে কষাইও বা ভালোভাবে মজাইও। আর উপরে যে তেল বাইব যখন মশলা ভুনা ভুনা হওয়া বাদে, তখন আপনি আস্তে আস্তে মাছটা দিলাইতে পারবা। এখন আমি 2-3 মিনিট লাগি গুড়িয়া দিলাইছি। আর দেখউক্কা, আমি মাছরে ধইয়া কাটিয়া লবণ দিয়া আধা ঘন্টা 15 মিনিট আমি ভিজাই রাখছি, যাতে যে স্মেল থাকে মাছর স্মেলটা যাইতো গি। এখন আমি সুন্দর করি ধইয়া নিলাম গি, ধোয়া অই গেছে নিয়ারলি। আমি ওইভাবে একটা কন্টেনার লই, কন্টেনার লইয়া মাছটারে বোলের মাঝে লই পানি দিয়া ওলাখান ধই। এখন ধোয়া অই গেছে মাছটা আমার, আস্তে আস্তে আমি মাছটা দিলাইমু। মশলাটা আমার মজি গেছে, তেলটা উপরে বাইয়া আইছে। এখন আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করিয়া মাছটা অ্যাড করি লাইমু।
এখন মাছটা আমি দিলাইছি, দিয়া নাড়াচাড়া করিয়া মাছটারে আমি একটু রাখি দিমু। 2 মিনিট, 3 মিনিটর লাগি আমি গুড়িয়ে রাখছি। বাদে মাছর দেখউক্কা কতটুকু পানি বার অইছে। এখন আস্তে আস্তে আমি আমার কাঁচামরিচ অ্যাড করি লাইছি, কাটিয়া থাকা কাঁচামরিচ পানি অ্যাড করি লাইছি পরিমাণ মতো, মানে জোল অ্যাড করি লাইছি। জোল ওটুকু একদম জাল অইয়া যতটুকু থাকি যাইব ওটাই আমার থাকবো। এখন আমি হাই হিটে জাল দিছি, জাল দিয়া দেখউক্কা আমার কতটুকু রইছে। এখন আমি বাখর পাতা অ্যাড করি লাইছি। খুবই লোভনীয় এবং টেস্টি একটা রেসিপি, আপনারাও ট্রাই করবা ইনশাআল্লাহ, আপনার কাছেও ভালা লাগবো। আর এইরকম রানী মাছ তো সবই ভালা পাইন ইনশাআল্লাহ, আমরা তো সবই ভালা পাই। দেখউক্কা কত বড় বড় রানী মাছ। আর এইরকম রানী মাছ অই যায় যদি বুনা বুনা, তাহলে ভাতও আপনারা মানে শেষ অই যাইবো, ওলাখান লাগবো ইনশাআল্লাহ। আর আমার রেসিপিটা যদি আপনারার কাছে ভালা লাগে থাকে তাহলে like, subscribe and share করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলা দিয়ে আমরা পাইলাইতা। আর নয়া যারা আমরার লগে যুক্ত অইছইন তারা thank you so much. আপনারা আমার ভিডিও দেখিয়া ভিডিওর মাঝে কোনো অংশ যদি আপনার কাছে ভালা লাগে থাকে তাহলে আপনারা like, subscribe, share দিয়া বেল আইকনে ক্লিক দিয়া আমরার পাশে থাকবা ইনশাআল্লাহ, আমরাও আপনার পাশে থাকমু আর আপনার ব্যাক দিমু। আমার মাতর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।